মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আজ আমিনার ঘরে বলুন সুবহানাল্লাহ। আজ পূর্ব পাড়াতে, আজ আমিনার ঘরে, আজ পূর্ব পাড়াতে, আজ আমিনার ঘরে, আজ পূর্ব পাড়াতে, আজ পূর্ব পাড়াতে, আজ টিঠি ডাঙ্গা গ্রামে ওর পরীর
মেলা রে। বলুন না সুবহানাল্লাহ। নাত পড়বো, বক্তব্য দিতে দিব। এই দেখেন এসছে হুজুর, হুজুরকে দেখবেন নেকি পাবেন। কি পাবেন? নেকি পাবেন। আলেমের চেহারা দেখাও নেকি, আলেমের সঙ্গে মুলাকাত করা নেকি, যদি নিয়ত ঠিক থাকে। নিয়ত ঠিক রেখে আপনার মুলাকাত করতে হবে। এনার সঙ্গে আমরা মাদ্রাসায় পড়তাম, ইনি যখন উঁচু ক্লাসে, আমরা তখন নিচু ক্লাসে। আর ক্লাসের মানে ঘরের মনিটর ছিলেন ইনি। আমাদের ঘরের একটা নিয়ম ছিল যে ঝাঁট দিলে দু মিনিট যদি লেট হতো, এক মিনিট এক সেকেন্ড, তো সুবহানাল্লাহ দু টাকা ফাইন হয়ে যেত। ঘরের মধ্যে কেউ বাত কর্ম যদি করতো তো ফাইন নিত, ঘরের মধ্যে কেউ গালি দিত তো ফাইন নিত, মনিটর ছিল। বুঝতে পারলেন কিনা? সে কি এক সেগেদুল সাইদুল বলে এক ছেলে ছিল, সেই কি সুবহানাল্লাহ। চলেন আজকে আমার সঙ্গে আপনারা বলবেন সুবহানাল্লাহ, মহব্বতে বলবেন সুবহানাল্লাহ, ভালো লাগবে। হুজুর আছেন, আল্লাহু আকবার। ইনি অনেক ফেমাস, ইনি বাড়িতে অনেক দিন থেকে অসুস্থ হয়ে আছেন, ওই জন্য জলসা মেলাদ করছেন না, কিন্তু ইনাকে আনতে পেরেছি, বড় খুশির ব্যাপার। মহব্বতে বলুন হাত তুলে ইয়া রাসূলুল্লাহ।
আজ আমি নারী ঘরে, আজ আমি নারী ঘরে, আজ তিথি দামে, আজ তিথি ডাঙ্গা গ্রামে, আজ পূর্ব পাড়াতে হুর পরীর মেলা রে। আজ আমি নারী ঘরে, আজ আমি নারী ঘরে, হুর পরীর মেলা রে। আজ নূরের দলা আজ নূরের দলায় দলানি নবী, নূরের ঝুলাই ঝুলানি নবী, নূরের দলায় দলানি নবী, নবী কামিলি ওয়ালা রে। আজ আমি নারী ঘরে, আজ আমি নারী ঘরে, হুর পরীর মেলা রে। আজ আমি নারী ঘরে, হুর পরীর মেলা রে।
আজ নূর নূর চারিদিকে,
আজ নূর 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 ফারিস্তা নূর নূর নবীজি নূর নূর ফারিস্তা নূর নূর
জান্নাত নূর নূর জান্নাত নূর নূর
সাহাবী নূর নূর সাহাবী নূর নূর খলিফা নূর নূর খলিফা নূর নূর
মাওলা আলী নূর নূর
মাওলা আলী নূর নূর শেরে খোদা নূর বলেন সুবহানাল্লাহ।
নূর, শেরে খোদা নূর নূর
ইমাম আহমদ রাজা আলা হযরত
নূর নূর আলা হযরত নূর নূর সোতারা নূর নূর সোতারা নূর নূর। আজ নূর নূর চারিদিকে, পূর্ব পাড়া নূর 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 চারিদিকে, লক্ষ হাজার ফারিস্তা আগে পিছে, আর जो पीछे मला जो पीछे मला सल्लल्लाहु, जो पीछे मला सल्लल्लाहु হয়ে মতু হলো রে। আজি আমি নারী ঘরে, আজি আমি নারী ঘরে, উর পর মেলা রে। আজি আমি নারী ঘরে, উর পর মেলা রে।
আজ ত্রিভুবন উজালা। লাস্ট ছন্দ বলছি, দুই তিন ছন্দ আছে আরো, লাস্ট ছন্দ বলছি। আজ ত্রিভুবন উজালা, আজ টিঠি ডাঙ্গা উজালা, আজ পূর্ব পাড়া উজালা। কেন উজালা?
আর মকাইল নূরির
চাদরওয়ালা,
আজ তিথি ডাঙ্গা উজালা, আজ ত্রিভুবন উজালা, আজ মক্কা উজালা, আজ মদিনা উজালা, মক্কাইল নূরির চাদর ওয়ালা। আবার দূর করিতে, আবার দূর করিতে এলেন যত দূর করিতে, এলেন যত দূর করিতে এলেন যত আমাদের মতো গরিবেরই জ্বালা রে। আজি আমি নারী ঘরে, আজি আমি নারী ঘরে, হুর পরীর মেলা রে।
যা হোক বাবজি।